বিয়ে বাড়িতে ডেকোরেশন।
বিয়ে বাড়িতে ডেকোরেশনে এগুলো ব্যবহার করা হয়, এগুলো আপনার কাছে পাওয়া যাবে।
জি জি।
কোন একজন ব্যক্তি গিফট করার জন্য যদি এরকম 100 পিস 200 পিস নিতে চায়, সেক্ষেত্রে খরচ কেমন পড়বে?
এটা নিতে খরচ পড়বে হইতাছে 260 টাকা।
260 টাকা। মূলত এটা কাপড় অনুসারে আর ভিতরে যে কাজ করেছেন সেই কাজ অনুসারে দাম হবে, তাই না?
জি জি জি।
আচ্ছা, দেখুন উনি ট্রাক্টর মার্কায় ভোট দিন, অর্থাৎ এরকম লোগো দিতে পারবেন।
ছাতা যেরকম। হ্যাঁ জি।
বা এটা কয় পিস নিয়েছে আপনি, কেমন দাম ধরেছেন ওনার কাছে?
এই লোকটা আমার থেকে 500 পিস ছাতা নিয়েছিল ভেঙ্গা, 500 পিসের মতন।
500 পিস। আচ্ছা, কেমন দামে ধরেছিলেন এটা?
এটা ধরেছিলাম এটা থেকে 175 টাকা।
75 টাকা ধরেছিলেন। ওকে ভাই, এরকম নিতে পারবেন আসলে যারা নিতে চান।
জি, এখন যেহেতু ছাতার দাম একটু কম, ম্যাটেরিয়ালসের দাম কম, এখন একটু কমা রাখা যাবে, যেমন কি 160 টাকার মতন রাখা যাবে, এখন একটু দাম কম।
ওকে ভাই, তার পাশে এটা কি ছিল কোম্পানির?
তারপরে এটা হচ্ছে tiger cement.
Tiger cement.
জি, যে কোনো কোম্পানির ছাতা।
অর্থাৎ যে কোনো কোম্পানির সাথে করতে পারবেন ইনশাল্লাহ।
জি হুম হুম যে কালার দিতে চান, যে কয়টা লাগে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আর যেভাবে ডিজাইন দিতে চান, যে কালার দিতে চান। আচ্ছা আচ্ছা, এটা কেমন খরচ নিয়েছিলেন ওনাদের কাছ থেকে?
এটা নিচ্ছিলাম এটা 160 টাকা।
160 টাকা।
জি
সিকমিক কেমন ব্যবহার করেছেন? দেখেন সবই কিন্তু মজবুত রয়েছে, 160 টাকায় পেয়ে যাবেন।
জি
এরকম ছাতা যারা করতে চান তারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি চকবাজার মক্কা মদিনা টাওয়ারের উপরে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য, যারা আপনারা এই ছাতা নিয়ে ব্যবসা করতে চান। আমি দেখেছি অনেকেই এয়ারটেল অর্থাৎ যারা রবি সিম বিক্রি করেন তারা এটা নেন, অনেকেই রয়েছে ডাচ বাংলা ব্যাংকে চাকরি করেন তারা কিন্তু ডাচ বাংলা ব্যাংক এটার জন্য চান, অনেকে রয়েছে ফুটপাতে ব্যবসা করেন তারা কিন্তু গার্ডেন ছাতা চান। এই মুহূর্তে দেখেন বৃষ্টি অলরেডি পড়তেছে, আপনাদের জন্য আসলে আমি রবিউল ইসলাম সবসময় আপনাদের চাহিদা অনুসারে কাজ করে থাকি। এখন বৃষ্টি পড়তেছে, আমি সুফিয়ান ভাই সাথীকে নিয়ে বলছি, সুফিয়ান ভাই আমাকে বলেছে, সুফিয়ান ভাই যেটা বলেছিলেন যারা বড় বড় হোটেল, রেডিসন হোটেল বলেন, সোনারগাঁ হোটেল বলেন, অনেক দেখা যায় ছাদের উপরে এত সুন্দর সুন্দর ছাতা ভাই, এগুলো কি নিয়ে আসছেন ভাই? আমি তো বলছিলাম আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা সেই যে এগুলো দেখেন।
আচ্ছা, এই যে পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন, এই মানে বড় বড় হোটেলে এগুলো বেশি ব্যবহার করা হয়।
জি জি, এগুলো এটা হচ্ছে রেডিসন হোটেল, 5 স্টার লা মেরিডিয়ান হোটেল, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলোর উপরে মনে করেন এই ছাতাগুলো বেশি প্রচলন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে ছাতাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো বলা হয় ব্যান্ডিং ছাতা।
আর এগুলো এটা হচ্ছে বিজ্ঞাপনের ছাতা, বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডিং এর ছাতা।
আচ্ছা আচ্ছা, এটা ছিল ভাই এয়ারটেল না রবি?
এটা রবি, আর এটা হচ্ছে বাজাজ কোম্পানির একটা।
আর আপনারটা বাজাজ কোম্পানি, রানার বা হুন্ডা কোম্পানি।
জি জি জি
বাংলাদেশে কিন্তু অসংখ্য কোম্পানি রয়েছে, যেমন ডাচ বাংলা রয়েছে, আরো অনেক কোম্পানি রয়েছে। তারা এরকম ছাতা তৈরি করতে চায়, প্রতিষ্ঠান খুঁজে পায় না ভাই।
জি হ্যাঁ
আপনার প্রতিষ্ঠান থেকে এগুলো নিতে পারবে?
অবশ্যই। এগুলা ছোট ছাতা, তারপর গার্ডেন ছাতা, ঠিক আছে, ব্যবহারের ছাতা আছে না ছোট, সবগুলা ব্র্যান্ডিং এর কাজ আর কি, মানে নেওয়া হয় এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের নাম্বার ঠিকানা দেওয়া থাকবে ভাই, যারা হাজার হাজার পিস নিতে চায় তাদের জন্য তো আলোচনা সাপেক্ষে
হাজার হাজার না, 1 লক্ষ পিস দেওয়া যাবে, 1 লক্ষ পিসও দেওয়া যাবে।
দেওয়া যাবে। সেক্ষেত্রে ইনশাল্লাহ পুরো ভিডিও দেখবেন, আমরা সকল বিষয়ে ইনশাল্লাহ আলোচনা করবো।
বা আমাদের বর্তমানে একটা কাজ চলতেছে 60,000 পিস, আমার নিজের পার্সোনাল কাজ, 60,000 পিস।
দেখেন 60,000 পিস। আচ্ছা, কোনটা মানে কি প্রোডাক্ট?
এটা হইতাছে পিরোজপুরের, মানে একটা নির্বাচনের ছাতা আর কি,
আচ্ছা আচ্ছা, ও এগুলো মানে নির্বাচনের ছাতা তৈরি করে দেন।
নির্বাচনের ছাতাই তৈরি করি মূলত।
আচ্ছা ভাই, মানে যারা ছাতা তৈরি করতে চায় সেক্ষেত্রে দামটা ভেরিফাই করবে কিসের উপর? এই বিভিন্ন কাপড়ের হুম, আচ্ছা আচ্ছা,
বিভিন্ন মানে এই ছাতা নিল, কাপড়ের একটা কোয়ালিটি আছে, এরপর স্টিকের একটা কোয়ালিটি আছে, এরপরে মনে করেন লোগো, কয় কালার লোগো, হ্যান ত্যান, এই সবগুলো মিলে আর কি মানে একটা রেট সর্বনিম্ন আছে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
আবার কয়েকজন আছে একটু ভালো জিনিস দিতে চায়, ওদের জন্য ভালোটাও আছে
হুম, আচ্ছা, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করে প্রপারলি যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই। হ্যাঁ,
তারপরে যারা একটু ছাতা নিতে চান কেমন খরচ হয় একটু জানিয়ে দেবো। যেমন রবি এই ছাতাটা ভাই তৈরি করতে কেমন খরচ হয়েছে?
এই ছাতা তৈরি করতে 650 থেকে 700 টাকা।
650 থেকে 700 ভিতরে রয়েছে। আপনার কাছ থেকে তো অলরেডি নিয়েছে বলেই তো আপনি তৈরি করেছেন।
জি জি জি।
যেমন রানারটা কেমন পড়েছে ভাই? এটা কয় ইঞ্চি ভাই? এটা কয় ইঞ্চি? এটা কয় ইঞ্চি?
এটা কাছ থেকে মনে করেন 42 ইঞ্চি,
42 ইঞ্চি পড়ছে 600 থেকে 650 থেকে 700 টাকার ভিতরে। আর এটা রানার কয় ইঞ্চি?
এটাও 42 ইঞ্চি।
42 ইঞ্চি। এটা কেমন পড়বে খরচটা?
এটা 800 টাকা পড়ছে। এটা
800 টাকা খরচ পড়েছে। তাছাড়া আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কম বেশ করার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ।
অবশ্যই কম বেশ করার ব্যবস্থা আছে।
আর এই ছাতাটা দেখতে পাচ্ছি ভাই, এই ছাতা সম্পর্কে কিছু বলেন ভাই। ছাতা, আচ্ছা আচ্ছা, মূলত এই ছাতাটা আসলে আপনি বলেছিলেন যে বিষয়টা যারা হোটেলে, বিভিন্ন হোটেল, রেডিসন হোটেল বলেন, বিভিন্ন হোটেলে যারা নিতে চায় তাদের জন্য তো মূলত এটা।
চায়না থেকে ইম্পোর্ট করা। এটা তাদের জন্যই। জি, এটা হইতাছে মনে করেন অনেকে আছে ছাদের মধ্যে, অথবা অনেকের বাগান বাড়ি আছে, শখ করে নিতে চায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এই যে কিছুদিন মানে কালকে একটা ডেলিভারি দিলাম, একটা বিজিবি নিছে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, মনে করেন এগুলো হইতাছে মনে করেন আবার শৌখিন ছাতা।
ইয়েস। এটা আসলে ওই আপনি যেটা বলেছেন এটা শৌখিন ছাতা। বিভিন্ন হোটেলে অনেকে রয়েছে ভাই ছাদের উপরে ব্যবসা করে কফি শপে, তারাও কিন্তু নিতে পারবে, কারণ দেখতে তো চমৎকার।
হ্যাঁ, এগুলো কফি শপ এগুলো। জি, এটা দোতলা ছাতা।
আর দেখতে চমৎকার কিরকম দোতলা ছাতা দেখেন ভাই, দোতলা ছাতা হওয়ার কারণ কি, মানে এটা মানে দিয়েছে কিসের জন্য?
এটা এটা হইতাছে যে মানে বাতাস পাস হওয়ার জন্য দিচ্ছে, আর একটা সৌন্দর্যের জন্য, মূলত কথা সৌন্দর্য।
ইয়েস, বাতাসটা এদিক দিয়ে কিন্তু আসবে তাই না ভাই ছাতার নিচে?
এই যে দেখেন এখানে বৃষ্টি পড়তেছে, মাঝখান থেকে কিন্তু পানি লিক করবে না, মাঝখান থেকে বাতাস যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও ইয়েস, আচ্ছা আচ্ছা।
পানি এটা পুরোপুরি সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
আর এটা কি ওয়াটারপ্রুফ ছাতা ভাই?
দেখেন, দেখছেন?
হুম হুম হুম, চমৎকার। অলরেডি বৃষ্টি অলরেডি পড়তেছে ভাইজান। আচ্ছা, এই ছাতাটা সম্পর্কে বলবেন কেমন দামে দিচ্ছেন? কেমন দামে দিচ্ছেন?
এই ছাতাটা হচ্ছে 5500 টাকা। 500।
5500 টাকা। সাথে থাকবে কি ভাই? একটা স্ট্যান্ড।
জি, এটা
আর এগুলো সবই কি প্লাস্টিক মেটাল বডি ভাই?
এগুলা মেটাল এসএস।
মেটালে হবে, অর্থাৎ এগুলো মনে হয় না যে নষ্ট হওয়ার সম্ভাবনা কম, দুই এক বছর নষ্ট হবে,
না, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। না, নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, জং ধরারও সম্ভাবনা নেই।
সংযম ধরার সম্ভাবনা নেই। ইনশাল্লাহ আপনারা এটা পেয়ে যাবেন, Dhaka XYZ channel reference দেবেন, ইনশাল্লাহ ভালো একটা ডিসকাউন্ট পাবেন। আরও কি ছাতা রয়েছে ভাই? যেটা আমি একটা ছাতা আপনাকে বলেছিলাম যে খুবই সুন্দর আসলে ছাতা, এটা সোনারগাঁ হোটেলে দেখেছিলাম আমি একদিন, ওই ছাতা কি আছে আপনার কাছে?
জি আছে তো।
সো বন্ধুরা, আসলে অবিশ্বাস্য হলো আমি আপনাদের জন্য এসেছি। আসলে যারা আসলে এ ধরনের প্রোডাক্ট চেয়েছিলেন যে আমরা ব্যবসা বাণিজ্য করতে চাই, বৃষ্টির ভিতরে ভিডিও করতে এসেছি ছাদের উপর, চকবাজার ছাদের উপর ভিডিও করতে এসেছি, এখানেও বৃষ্টি। যাক আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাতে পেরেছি যে এটা কাপড়গুলো কেমন, ওয়াটারপ্রুফ কিনা, সুন্দর করে দেখাতে পেরেছি। সুফিয়ান ভাই, এই যে কাপড় দেখতে পাচ্ছেন, এটা আসলে দেখা যায় বিভিন্ন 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 দেখা যায় যে বিভিন্ন হোটেলে যারা ছাদের উপরে ব্যবসা করে, বিভিন্ন হোটেলে এগুলো থাকে।
হুম হুম।
আসলে এই প্রোডাক্টগুলো ভাই আইডিয়া মাথার ভিতরে কিভাবে আসলে যে এই প্রোডাক্ট?
এটা হইতাছে খুব মজবুত ছাতা। এটা ভিতরে দেখেন আপনি, এটা পুরোটা 16 শিক,
আচ্ছা আচ্ছা, কয়শিক ভাই?
16টা শিক।
ভাই দেখতে তো রাজকীয় ভাই, একবার রাজকীয় সচিব, দেখেন চমৎকার কিন্তু।
হ্যাঁ, ফির খান না। হ্যাঁ,
ওকে ভাই, সুফিয়ান ভাই, এই ছাতাগুলো নিয়ে আসার আইডিয়া কোথা থেকে পেলেন? ছাতাগুলো আমি চকবাজারে তো কাজ করি, মানে এত সুন্দর ছাতা আমি কোথাও দেখি নাই ভাই, মানে এত কালারফুল, এত স্ট্যান্ডার্ড ছাতাগুলো ভাই, এটা কোথা থেকে সংগ্রহ করেছেন? মানে আসলে আইডিয়া কোথায় পেলেন?
এই ছাতাটা নিয়ে আসার আমার আইডিয়া হইতাছে ইয়ার থেকে, মনে করেন আমি বিভিন্ন হোটেলে যাওয়ার পরে, ঠিক আছে, 5 স্টার হোটেলগুলোতে যা দেখি যে এরকম ছাতাগুলা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তারপরে মনে করেন অনেকে ফোনও দেয় যে ভাই আপনার কাছে কি এ টাইপের কোনো ছাতা আছে নাকি, গার্ডেন ছাতা, ঠিক আছে, এরকম বাগান বাড়িতে সাজায় অনেকে, অনেকে আবার কফি শপের মধ্যে দেয়, ঠিক আছে, অনেকেই চায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তাই মনে করেন চিন্তা করলাম আমি যেহেতু ছাতার বিজনেস করছি, তাহলে এগুলা তো এক্সপেন্সিভ ছাতা আনা যায় পাবলিকের জন্য।
হুম। এটা মানে আপনারা সরাসরি নিয়ে আসছেন না তৈরি করেছেন বাংলাদেশে?
না, এটা তাতে বাংলাদেশে না, এটা সরাসরি এই যে চায়নার প্রোডাক্ট, চায়না।
দেখেন মেড ইন চায়না, অর্থাৎ এটা কিন্তু বাংলাদেশি না, এটা মেড ইন চায়না থেকে হুবহু আপনারা নিয়ে আসছেন।
এটা বাংলাদেশে ফিটিং করা সম্ভব না অবশ্য, মেশিনটা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আশা করি ভবিষ্যতে এরকম মেশিন আসবে বাংলাদেশে, তখন আমাদের এখান থেকে নিতে পারবো,
অ্যাভেলেবল আসবে ইনশাল্লাহ। তো সুতরাং আপনাদের কেমন কালেকশন বর্তমানে রয়েছে? কেউ যদি অর্ডার বেশি করে করে দিতে পারবেন কিনা ভাই?
দেওয়া যাবে, ঠিক আছে।
সংগ্রহ করে দিতে পারবেন কেউ?
এগুলা এক্সপেন্সিভ ছাতা তো, এগুলা মানে বেশি কোয়ান্টিটিতে অনেকে নেয় না, ঠিক আছে, এটা শৌখিন বিষয় নেয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম। সে ভাইজান এই ছাতাটার
কিন্তু যে মানে অনেকে আছে মানে বেশি কোয়ান্টিটি নিতে চাইলে দেওয়া যাবে, আছে ছাতা আছে, সমস্যা নেই।
হুম হুম ভাই পুরাটাই কয় সিকের হবে? তো মোটা মোটা সিক দেখছেন ভাই, 16 সিক একটু মোটা মোটা আছে, মজবুত টাইপের।
এটা 16 শিক, এটা একটু মানে মজবুত করে বানানো হয়েছে।
দেখি
আর দেখছেন বাহিরে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা কিন্তু বৃষ্টি বুঝতেছি না এটার ভিতরে থেকে, ঠিক আছে, কিন্তু শুধু বাতাসটা পাচ্ছি আমরা।
ভালো বৃষ্টি হচ্ছে, ইয়েস। আচ্ছা আচ্ছা, অর্থাৎ পানি ভিতরে কোনো সময় প্রবেশ করবে না। আচ্ছা আচ্ছা। সুফিয়ান ভাই, এটার কেমন প্রাইস পড়বে ভাইজান?
এটা হচ্ছে লক,
এখানে লক থাকবে, লক দিয়ে কিন্তু অন করতে পারবে না। পুরোটা এখানে একটা স্ট্যান্ড থাকবে, তাই না ভাই?
এটা একটা স্ট্যান্ড থাকবে, জি,
পুরোটা কি এটা কি স্টিলের হবে?
স্টিল, এটা স্টিল পুরোটা, এটা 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 জং ছাড়া দিয়ে না, এটা এসএস।
এটা তো মানে কোনো সময় জং টং ধরবে না। আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা 5500 টাকা,
5500 টাকা।
জি।
মানে খুবই মজবুত ছাতা কিন্তু বাংলাদেশে এই ছাতা কিন্তু
এটা অবশ্য 5300 টাকার মধ্যে আমি দিতে পারবো।
জাস্ট যোগাযোগ করলে ভাই, আপনার সাথে যোগাযোগ করলে একটু দরদাম করে নেওয়ার ব্যবস্থা রয়েছে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
যারা নিতে চান তারা কিন্তু সুফিয়ান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
যথেষ্ট কমা দেবো, সমস্যা নেই।
সুফিয়ান ভাই, এটা ছাড়াও আপনাদের ছাতা তো দেখতে পাচ্ছি, প্রথমে দেখিয়েছি, এই ছাতাগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন এই ছাতাগুলো রবি ব্র্যান্ডের, অনেকে সিম বিক্রি করেন, এগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু আপনার দরদাম করে নেওয়ার ব্যবস্থা রয়েছে। এগুলো ছাড়াও অনেকে রয়েছে ভাই যারা মনে করেন ফলমূল বিক্রি করে ফুটপাতে, তাদের জন্য কি গার্ডেন ছাতা রয়েছে আপনার কাছে?
এগুলা তাদের জন্য গার্ডেন ছাতা আছে, এগুলো হইতেছে বিজ্ঞাপনের বিভিন্ন কোম্পানি, ঠিক আছে।
এটা বিজ্ঞাপনের, ইয়েস।
এগুলো হইতেছে মনে করেন অনেক 500 পিস নেয়, 200 পিস নেয়, কোম্পানির লোগো দেয়, যে লোগোগুলো দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এটা হিসাব আলাদা, আর ওই যে ওই চায়না ছাতা যেগুলো, ওগুলো শৌখিন ছাতা, ওগুলোর হিসাব আলাদা।
অর্থাৎ এগুলো তো আপনারা নিজেরা কারখানায় তৈরি করে দেন, এগুলো যে দেখতে পাচ্ছেন সবগুলো নিজেরা কারখানা তৈরি করে দেন।
এগুলো আমরা নিজেরা কারখানা তৈরি করি,
সুতরাং এটা আলোচনা সাপেক্ষে কয় পিস নেবেন, কোয়ালিটি অনুসারে কোয়ান্টিটি অনুসারে দামটা হবে।
কোয়ালিটি অনুসারে, হ্যাঁ, পরে ছাপা অনুসারে।
যে সকল ভাইরা আমরা এই বৃষ্টির ভিতরে ব্যবসা করতে চান তাদের জন্য ছাদের উপরে এসেছি। আপনারা এই গার্ডেন ছাতা নিতে পারবেন। ভাই সুফিয়ান ভাই, এটা গার্ডেন ছাতা?
জি, এটা গার্ডেন ছাতা ভাই।
এরা কারা কারা ব্যবহার করতে পারবে? এটা
এটা হচ্ছে মানে ব্যবসায়ীদের জন্য, যারা নাকি যে দোকান লাগাতে চায়, ঠিক আছে, দোকান দোকান রাস্তায়, তাদের জন্য এটা।
ব্যবসায়ীদের জন্য। হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কয় ইঞ্চি ভাই?
এটা 60 ইঞ্চি। এটা
60 ইঞ্চি। শুরু হয়েছে কয় ইঞ্চি থেকে?
শুরু হয়েছে 36 ইঞ্চি থেকে।
36 ইঞ্চি থেকে শুরু হয়েছে। 36 ইঞ্চি দাম। আর এটা হয়েছে 60 ইঞ্চি প্রায়।
জি জি, 36 ইঞ্চির প্রাইস হতেছে 480 টাকা।
36 ইঞ্চি দাম কয় টাকা পড়বে? 480 টাকা।
হ্যাঁ, আর এটা হইতেছে 60 ইঞ্চি।
আর
এবং দেখতে পাচ্ছেন এটা জোড়া শিক দেওয়া। ভিতরে আসেন,
আচ্ছা, ও জোড়া শিক, দুইটা শিক দেওয়া আছে তাই না ভাই প্রত্যেকটাই?
এই যে এখানে দুইটা শিক, ঠিক আছে? এই জোড়া শিক দেওয়ার কারণে এটা একটু মানে ছাতাটা হেভি মজবুত, আর এটা চায়না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চায়না কাপড়গুলো কিন্তু অনেক উন্নত মানের।
এটা উন্নত মানের কাপড়, ডাবল কাপড়। দেখেন ভিতরে সিলভার, উপরে
আচ্ছা, ও এখানে সিলভার কাপড় আর উপরে কি কাপড় দিচ্ছেন?
জি, উপরে হইতাছে রঙিন কাপড়, ডাবল কাপড়।
ওকে ভাই, এটা 60 ইঞ্চি কয় টাকা হবে ভাই?
60 ইঞ্চি দাম হইতাছে 1500 টাকা।
1500 টাকার ভিতরে পাবেন 60 ইঞ্চি। ওকে ভাই, এগুলো নিতে পারবেন। চাহিদা কালার, বিভিন্ন কালার আছে, বেছে বেছে নেওয়ার সুযোগ রয়েছে ইনশাল্লাহ।
বিভিন্ন কালার আছে। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
সুফিয়ান ভাই কি করতেছেন ভাই?
এটা তো আমি ছাতা খুলতেছি একটা।
ছাতা খুলতেছেন
হ্যাঁ
ভাই? মক্কা মদিনা যেভাবে মনে করেন একটা সুন্দর করে ছাতা উপরে উঠে না, ঠিক ওই রকম সিস্টেম তারা। সুফিয়ান ভাই, এটা কোথায় দেখেছেন ভাই?
অবশ্যই।
ছাতাটা কোথায় কোথায় দেখেছেন? কিভাবে আইডিয়া আসলো মাথার ভিতরে?
এই ছাতাটা দেখেছি আমি রেডিসন হোটেলে, রেডিসন ব্লু।
রেডিসন হোটেলে এই ছাতাটা দেখেছেন, তারপরে এটা নিয়ে আসছেন।
জি।
এটা সিস্টেমটা কি দেখি? এখানে একটা রড থাকবে, এভাবে এভাবে দাঁড়িয়ে থাকবে ছাতাটা না ভাই?
এটা মনে লাগান যায়।
আসলে রাজকীয় একটা ছাতা, সত্য কথা।
লাগান দি,
দেখেন চমৎকার কিন্তু।
এটা লাগান যায়।
এই ছাতাটার কি নাম বলা হয় ভাই? এটা কোনো নাম আছে?
এটা হচ্ছে চায়না গার্ডেন।
চায়না গার্ডেন ছাতা।
চায়না, এটা একটু লাক্সারি এটা।
ও আচ্ছা আচ্ছা, দেখেন এটা যখন পুরোপুরি সেট আপ করবেন তখন এক জায়গায় কিন্তু স্ট্যান্ড হয়ে থাকবে।
বাতাসটার কথা।
আর এটা কি ভাই? এটা কি?
এটা আরো সেট হবে, আরো সেট হবে ওদিক দিয়ে ঘুরে।
এটা কিন্তু অনেক মজবুত তাই না ভাই? অনেক মজবুত একটা কিন্তু চায়না গার্ডেন ছাতা। ওকে ভাই, যারা এ ধরনের ছাতাগুলো নিতে চান, দেখেন এখানে প্রচন্ড বাতাস। আপনাদের সুবিধার্থে আমরা এসেছিলাম ছাদের উপর, চকবাজার ছাদের উপরে একটা ছাতা দেখানোর জন্য। দেখেন অনেক চমৎকার ছাতা, এই ছাতাগুলো কিন্তু নিতে পারবেন, নতুন এসেছে। সুফিয়ান ভাই, ছাতাগুলো কি অ্যাভেলেবল পাওয়া যাবে আপনাদের কাছে এখন?
জি, এটা অ্যাভেলেবল পাওয়া যাবে।
এটার মাধ্যমে উপরে উঠবে, আবার এটার মাধ্যমে নিচে নামবে।
এটার মধ্যে আপনার খুলবে আর এটার মধ্যে আপনার লাগবে।
আচ্ছা, কেমন দাম পড়বে ভাই ছাতাগুলো? প্রাইস কেমন পড়বে ভাই?
এই ছাতাটা বর্তমান প্রায় 14,000 টাকা ভাই।
কেমন? 14,000 টাকা পড়বে। দেখেন চমৎকার বিভিন্ন কালারের রয়েছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন যারা ব্যবসা করতে চান। 14,000 টাকা বলেছে, তারপরেও ভাইয়ের কাছে আসবেন, চ্যানেল থেকে আসবেন, ভাই কিছুটা হলেও কনসিডার করবে ইনশাল্লাহ। ওকে ভাই, প্রতিষ্ঠানের নাম বৈশাখী ছাতা।
বৈশাখী ছাতা। জি, আমরা সব ধরনের ছাতাই সেল করি, গার্ডেন ছাতা, কিন্তু আমাদের মূলত কাজ হচ্ছে ব্র্যান্ডিং এর কাজ, ঠিক আছে?
কি কি ধরনের ছাতা আপনারা সেল করেন বা ব্র্যান্ডিং করেন? আচ্ছা আচ্ছা,
যেমন একটা কোম্পানি মানে তার নাম দেয়া একটা ব্র্যান্ডিং এর ছাতা তৈরি করলো, যেরকম এগুলো দেখালাম এতক্ষণ, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা
এরপরে মনে করেন গার্ডেন ছাতা আছে, ওগুলো ব্র্যান্ডিং করে নেওয়া যায়। আমার মূলত ব্যবসায়ী আছে মানে ব্র্যান্ডিং এর কাজ, ঠিক আছে?
আচ্ছা,
পরে কিছুদিন আগে এক লোক আমার থেকে 60,000 পিস ছাতা নিছে, 60,000 পিস।
60,000 পিস। আচ্ছা আচ্ছা, হুম, অর্থাৎ এভাবে যত ছাতা নিতে চাই যে কোনো ধরনের ব্র্যান্ডিং, তারা আপনার প্রতিষ্ঠানের সাথে করতে পারবে।
এখনো কাজ চলতেছে, কিছু বাকি আছে আর কি। জি জি জি,
ওকে ভাই, সেক্ষেত্রে সুযোগ সুবিধা কেমন পাবে?
সেক্ষেত্রে মানে উনি যেরকম বলবে ওরকম বানা দিব, দাম কমা রাখুন। এখন তো বাজারে ছাতার দাম কম, এখন অবশ্যই অনেক কম রেটে দিতে পারবো আমি।
ইনশাআল্লাহ। ওকে ভাই, সরাসরি যোগাযোগ কিভাবে করতে পারে, সহজ ঠিকানা ভাই বলবেন,
তারপরে সহজ ঠিকানা হইতেছে আমার নাম্বারে ফোন দিবেন, চকবাজার মদিনা আশিক টাওয়ারের সামনে এসে আমাকে কল দিলেই পাওয়া যাবে যে আমার দোকান ওখানেই, আশিক টাওয়ারে আমার দোকান।
আপনি রিসিভ করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, ওকে ভাই, ভয় পায় যে আমি মনে হয় ঠকে যাচ্ছি বা দাম বেশি নিতে পারে, এক্ষেত্রে কি বলবেন?
জি না না না, আমরা হইতেছে এটা অনেক পুরানা ব্যবসা, আমাদের ব্যান্ডিং এর কাজ অনেক পুরানা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব কারখানা আছে, আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন কারখানার কিছু আমি আপনাকে ছাতা তৈরি করার ফুটেজ দিছি, ঠিক আছে।
ওকে, হুম হুম,
আর আমরা মনে করেন 64টা জেলায় এভাবে বিজ্ঞাপনের ছাতা দিয়ে থাকি, ঠিক আছে।
সরবরাহ করেন।
এরপর আমাদের পরে সামনে নির্বাচন, অনেকে নির্বাচনের ছাতা এটা আমরা
আচ্ছা, দিবেন আর কি করে যারা যোগাযোগ করতেছে।
প্রত্যেক বছরই দিই। আর বিজ্ঞাপনের ছাতার ভোটের কিছুদিন পরে যে ভোট আসতেছে, ভোটের ছাতা আমরা তৈরি করি
ওকে ভাই, অর্থাৎ তৈরি করতে বেশি টাইম লাগবে না, অর্ডার করবে, হুম,
না, ছবি দিয়ে, ঠিক আছে, মার্কা দিয়ে সুন্দর করে করে দিতে পারবো, যে যেভাবে চাই সেভাবে করে দিতে পারবো।
যে যেভাবে চাই সেভাবে করে দিতে পারবেন। ওকে ভাই, আপনারা সবাই ওনাদের নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন।